এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিছু জিন্স হাফ প্যান্ট। আমার হাতে যে জিন্স হাফ প্যান্টটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং কতটা ডিজাইনফুল। ছয়টা পকেটের হবে এগুলো। এই হবে ব্যাক পার্টটা। এগুলো কালার পেয়ে যাবেন আপনার দু তিনটা। প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ স্টিচ এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ওয়াশ করার কারণে এগুলো রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য, দু থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য। প্রত্যেকটা প্যান্টের যে ফিনিশিংগুলো ফিনিশিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটির প্যান্ট এগুলো। এগুলো কিন্তু সবগুলো প্যান্টই কিউসি করা এবং বাইং হাউস থেকে আনা। সেই ক্ষেত্রে আপনাদের ডিজাইন এবং কাজ নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করি না। এগুলো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা করে। অনলি তিনশো টাকা এই হাফ প্যান্টগুলো দু থেকে চার বছর বাচ্চাদের অনলি তিনশো টাকা। এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম গর্জিয়াস থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রত্যেকটা প্যান্ট ডিজাইন কিন্তু একদম ব্যতিক্রম ধর্মী। এগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, আমি বারবার বলে দিচ্ছি এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না। আমাদের প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, কিউসি করা প্যান্ট। এগুলো বাইরে শিপমেন্ট হয়, বাইরে শিপমেন্ট হয়। আমাদের কাছে কিছু আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে আট দশ বছরের বাচ্চাদের জন্যে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা প্যান্টই খুবই ফিনিশিং ভালো এবং রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটা প্যান্টই হচ্ছে কিউসি করা এবং বাইংয়ের হাউসের প্যান্ট এগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, এখানে পকেট দেওয়া থাকবে। এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, সেই ক্ষেত্রে আমরা দামটা কমিয়ে রাখতে পারতেছি না। আমাদের প্রাইসগুলো হচ্ছে ফিক্সড। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনারা কিন্তু ঘরে বসে এগুলো সংগ্রহ করতে পারবেন।